মুফতি ফয়জুল করিম নেতার মতো নেতা, বরিশালে সবাই বলে তিনি নগর পিতা।
আপনার নেতাকে সবচেয়ে বড় লুচ্চা। আপনি কাকে নেতা মানছেন? সবচেয়ে বড় ডাকাত। আপনি কাকে নেতা মানছেন যে সবসময় মদ পান করে ভূত হয়ে বলে থাকে? আপনি কাকে নেতা মেনেছেন যার হাতের মধ্যে খুনের রক্ত? আপনি কাকে নেতা মেনেছেন যে জালেম, অত্যাচারী, লুটেরা, দুর্নীতিবাজ? এরকম দুর্নীতিবাজ, খুনি, ডাকাত নেতাদেরকে যতবার ক্ষমতায় বসাবেন দুর্নীতি বন্ধ হবে না, এটা হতে পারে না, হবে না। এর জন্য আমরা মনে করি শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। কুয়ার মধ্যে আপনি মুদ্রার রেখে যতই পানি সেচ করেন না কেন পানি পবিত্র হবে না। নেতৃত্বের মধ্যে মুদ্রার বড় গুন্ডা, বদমাশ, খুনি, ডাকাত এবং ধর্ষকদের বসিয়ে আপনি একটা আদর্শবান রাষ্ট্র কায়েম করতে চান, দুর্নীতিমুক্ত রাষ্ট্র কায়েম করতে চান, মরীচিকার মধ্যে মরীচিকার মধ্যে পানি সংগ্রহ করা যেরকম অসম্ভব, ওই দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতিহীন রাষ্ট্র স্থাপন করা এইভাবেই অসম্ভব। এটা কোনোদিন সম্ভব না। আপনি কি জানেন ইসলাম হুকুমাত হলে কি হবে? আপনি জানেন? গরিবরা জানিই না। আমাদের বড় সমস্যা গরিব। আমাদের গরিব বন্ধুরা ইসলাম সম্পর্কে জানিই না। যদি ইসলাম ক্ষমতা আসে আগামী পাঁচ দশ বছরের মধ্যে প্রত্যেকটা গরিব দরিদ্র সীমার উপরে চলে যাবে। বর্তমান অর্থনীতি হলো ধনীকে ধনী বানায়, গরিবকে গরিব বানায়। আর ইসলামী অর্থনীতি হলো গরিবকে ধনী বানায়, বড়লোককে ভারসাম্য রক্ষা করে। ধরে নেন আজকে আপনি পাঁচ লক্ষ টাকা ব্যাংকে আনার জন্য যাবেন, ম্যানেজার সাহেব আমাকে পাঁচ লক্ষ টাকা লোন দেন। ম্যানেজার সাহেব কি বলবে? মর্গেজ আছে? বলবে আমি তো গরিব মানুষ, মর্গেজ কোথায় পাবো? ম্যানেজার সাহেব বলবে টাকা তো আপনার জন্য না, টাকা কার জন্য? যার আগের থেকেই পাঁচ লক্ষ টাকা আছে, ব্যাংক তাকে পাঁচ লক্ষ টাকা দেয়, যাকে ব্যাংক দিছে তারই লোন মাফ হয়, তারই ইন্টারেস্ট মাফ হয়। একজন ধনী চারবার ধনী হয়, আগের থেকে পাঁচ লক্ষ টাকার মালিক, ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকা দিছে, দুইবার ধনী, যাকে দিছে তারই লোন মাফ, তিনবার ধনী, যা লোন মাফ হয়েছে তার ইন্টারেস্ট মাফ, চারবার ধনী। একজন ধনী বর্তমান পুঁজিবাদী অর্থনীতিতে চারবার ধনী হয়, আর একজন গরিবের পেটের মধ্যে পাঁচটা লাথি পড়ে। আগের থেকে পাঁচ লক্ষ টাকা ছিল না, এক লাথি। ব্যাংক তাকে পাঁচ লক্ষ টাকা দেয় নাই, দুই লাথি।
তার ঋণ মাফ হয় নাই তিন লাথি, তার ইন্টারেস্ট মাফ হয় নাই চার লাথি। আর যেই বড় লোকের লোন মাফ করা হয়েছে, ওই টাকাগুলো যদি বাংলাদেশ ব্যাংকে থাকতো, আমি বাংলাদেশের নাগরিক হিসেবে সেই টাকারও একটা মালিক ছিলাম। বড় লোককে মাফ করার কারণে আমার পেটের মধ্যে, গরিবের পেটের মধ্যে আর এক লাথি। তাই বড় লোকরা পায় চারবার ধনী আর গরিবরা পায় পাঁচটা লাথি। এই বর্তমান পুঁজিবাদী অর্থনীতি গরিবদেরকে কোনোদিন ধনী বানাতে পারবে না। আপনি কি জানেন বাংলাদেশের গোটা টাকা কয়জনের কাছে? এই বাংলাদেশের গোটা জনগণের কাছে যেই পরিমাণের টাকা, মাত্র বিশ পরিবারের কাছে এই পরিমাণের টাকা, মাত্র বিশ পরিবারের কাছে। এই যে বাংলাদেশের যত মানুষ দেখেন, এই পরিমাণের টাকা সমস্ত মানুষের কাছে যেই পরিমাণের টাকা, মাত্র বিশ পরিবারের কাছে সেই পরিমাণের টাকা আছে। আপনি কি জানেন বিগত ষোলো বৎসরে কত টাকা শুধু বিদেশ পাচার হয়েছে? আঠাশ লক্ষ কোটি টাকা। কত লক্ষ কোটি টাকা? আঠাশ লক্ষ কোটি টাকা শুধু বিদেশ পাচার হয়েছে। বাংলাদেশের এক বছরের বাজেট সাত লক্ষ কোটি, আর বিদেশে পাচার হয়ে গেছে আঠাশ লক্ষ কোটি টাকা। আপনি দেখেছেন তৎকালীন সময় তথ্যমন্ত্রী একটা বক্তব্য দিয়েছিলেন। কি বক্তব্য? যে বাজেট করি গ্রামের জন্য একশো টাকা, গ্রামে পৌঁছে দশ টাকা আর নব্বই টাকা চুরি হয়ে যায়। আপনার রিপোর্টে দেখেছেন বরাদ্দ হয় একশো টাকা, তিরিশ টাকার কাজ হয়, সত্তর টাকা চুরি হয়। আমাকে অনেকেই প্রশ্ন করেছে ইসলামী হুকুমাত হলে কি হবে? আমি বললাম এক কথা বলবো না ব্যাখ্যা দিয়ে বলবো? বলে এক কথা বললেই ভালো হয়। আমি বলবো ইসলামী হুকুমাত হলে এখন যেই বরাদ্দে যেই কাজ হয় তার চেয়ে একশো গুণ সত্তর গুণ কাজ বেড়ে যাবে। তার মানে এখন যদি বরাদ্দে কাজ হয় তিরিশটা ব্রিজ হয়, একই বরাদ্দ ইসলামী হুকুমাত হলে একশো ব্রিজের কাজ হবে। এখন যদি বরাদ্দে তিরিশটা রাস্তা হয়, একই বরাদ্দ ইসলামী হুকুমাত হলে একশোটা রাস্তা হবে। যদি এখন একই বরাদ্দে তিরিশটা প্রতিষ্ঠান হয়, ইসলামী হুকুমাত হলে একই একই বাজেটে একশোটা প্রতিষ্ঠান হবে। এখন যদি বরাদ্দে তিরিশ জনের খেদমত হয়, ইসলামী হুকুমাত হলে একই বরাদ্দের মাধ্যমে একশো জন লোক উপকৃত হবে। তার মানে এখন সত্তর পার্সেন্ট টাকা চুরি হয়, ইসলাম হুকুমাত হলে একটা টাকাও চুরি হবে না। এর সুদাহরণ ছোট্ট একটা উদাহরণ দেই, ছোট্ট, যেহেতু আপনাদের মাথার মধ্যে তো হাজারো গোবর ঢুকছে, নাপাক ঢুকছে, এর জন্য আপনাদের মাথায় ঢুকছে না ইসলাম হুকুমাত হলে কি হবে। আফগানের দিকে তাকান, যেখানে কোটি কোটি বিলিয়ন ডলার আমেরিকা আফগানি টাকা আটকিয়ে রেখেছে, যেখানে সমস্ত দেশ বয়কট করেছে, অর্থনীতি পঙ্গু করার হাজারো চেষ্টা চালিয়েছে, এক যুদ্ধ বিধ্বস্ত এক দেশ, সেখানের অবস্থাটা কি? যেখানে সমস্ত অর্থনীতিবিদরা মনে করছে, সমস্ত অর্থনীতিবিদরা মনে করছে ওরা দুর্ভিক্ষে সবাই মারা যাবে, খানার জন্য কাক কুকুরের সাথে মানুষগুলি লড়াই করবে, ক্ষুধার্ত অবস্থায় মানুষ ভুকে মরবে। কিন্তু আমরা কি দেখলাম? মাত্র দুই বছরের মধ্যে গোটা দুনিয়ার চেয়ে তাদের অর্থনীতির অবস্থা সবচেয়ে বেশি রান করেছে, সবচেয়ে বেশি ডেভেলপ করেছে মাত্র দুই বছরে। আপনি বিশ্বাস করতে পারবেন না, যদি চুরি মুক্ত একটা দেশ করতে পারেন তাহলে পাঁচ বছর দশ বছরের মধ্যে দেশ কোথায় চলে যাবে আপনি বিশ্বাস করতে পারবেন না। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম গোটা ইসলামী অর্থনীতি গরিবদের জন্য, কিন্তু আমি আশ্চর্য হয়ে যাই গরিব ইসলামকে পছন্দ করে না কেন, এর কারণটা কি আমি বুঝতেই পারি না। গোটা ইসলামের অর্থনীতি কাদের জন্য? জাকাত কাদের জন্য? ওসর কাদের জন্য? মানত কাদের জন্য? দান কাদের জন্য? সদকা কাদের জন্য? ফেতরা কাদের জন্য? ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য, কিন্তু কপাল পড়া গরিবের গোষ্ঠী, এই কপাল পড়া গরিবের গোষ্ঠী ইসলামকে পছন্দ করে না। আরে নিজের ভালো তো ভালো তো পাগলেও বুঝে, নিজের ভালো তো আসলে পাগলেও বুঝে, এগুলো পাগলের চেয়ে মাথা খারাপ। ইসলামকে পছন্দ করে না। অত ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য, বড় লোকদের জন্য ভারসাম্য সৃষ্টি করে আর গরিবদেরকে দরিদ্র সীমার উপরে নিয়ে যায়। আপনি কি জানেন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু জমানায় জাকাতের টাকা নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে, কিন্তু জাকাত গ্রহণ করবে এরকম কোনো মানুষ নাই, সব ধনী হয়ে গেছে। আমি দেখতেছি সেই দেশ, আমি দেখতেছি সেই বাংলাদেশ, যে বাংলাদেশের একসময় সমস্ত গরিবগুলি দরিদ্র সীমার উপরে চলে যাবে, সুন্দর বস্ত্র পরিধান করবে, একজন মানুষ ক্ষুধার্ত থাকবে না, চিকিৎসাহীন একটা মানুষও থাকবে না, একজন মানুষও খোলা আকাশে এসে ঘুমাবে না, সমস্ত মানুষ সুখে শান্তিতে বসবাস করবে, যেখানে ক্ষুধার তাড়নায় কোনো মা তার বাচ্চাকে বিক্রি করবে না, যেখানে ক্ষুধার যাতনায় কোনো পরিবার আত্মহত্যা করবে না। আমি সেই যুগের সেই দিনের আশা করতেছি, আমি সেই দিনের স্বপ্ন দেখতেছি। ইনশাআল্লাহ আজকে হোক কালকে হোক, মানুষ যখন বুঝবে ইসলামী শান্তি, ইসলামী মুক্তি, ইসলামী কল্যাণ, ইসলামী সুখ, ইনশাআল্লাহ মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ইসলামী আদর্শ গ্রহণ করবে শুধু দুনিয়াতে ভালো থাকার জন্য।